আসসালামু আলাইকুম, Health Tips and Quiz channel থেকে আপনাকে স্বাগতম। আমাদের আজকের ভিডিও rofixim মেডিসিন নিয়ে। এই মেডিসিনটি এটি একটি অ্যান্টিবায়োটিক ক্যাপসুল। আর এই অ্যান্টিবায়োটিক ক্যাপসুল সেবন করতে হলে আপনাকে সঠিক নিয়ম জানতে হবে। আর এই সঠিক নিয়ম মেডিসিনটি সেবন না করলে আপনি যে রোগের জন্য মেডিসিনটি সেবন করবেন তার ফলাফল মোটেও পাবেন না। সেজন্যই পুরো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে আপনাকে দেখতে হবে। মেডিসিনটি সম্পর্কে বিস্তারিত আলোচনা। rofixim, আমরা জানবো এই মেডিসিনটি আমাদের শরীরে কি কি কাজ করে তার বিস্তারিত, এবং কি জানবো মেডিসিনটি প্রতি নির্দেশনা ও মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। এই মেডিসিনটি ব্র্যান্ড নেম হলো rofixim। এই মেডিসিনটি 200 mg এবং 400 mg হয়ে থাকে। এই মেডিসিনটি ম্যানুফ্যাকচার কোম্পানি নেম হলো রেডিয়ান্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই rofixim মেডিসিনটি জেনেরিক নেম হলো cefixime। মেডিসিনটি বাজারে যে কোনো দোকান থেকে কিনতে পাওয়া যায়। মেডিসিনটি প্রতিটি ক্যাপসুলের মূল্য 200 mg 45 টাকা এবং 400 mg 60 টাকা। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক অ্যান্ড শেয়ার করবেন। rofixim এটি একটি অ্যান্টিবায়োটিক মেডিসিন যা গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়াকে ধ্বংস করে। এটি ব্যাকটেরিয়া কোষ প্রাচীর গঠনে বাধা প্রদান করে, ব্যাকটেরিয়াকে মেরে ফেলে। rofixim মেডিসিনটি কোন কোন রোগের জন্য নির্দেশিত তার বিস্তারিত, যেমন ঠান্ডা জ্বর, কাশি, নিউমোনিয়া, টাইফয়েড জ্বর, যে কোনো ধরনের কাটাছিড়া, গা শুকানো, প্রস্রাব ইনফেকশন এবং মূত্রনালীর সংক্রমণসমূহ ও ব্রঙ্কাইটিস সমূহ, নিজস্ব শ্বাসতন্ত্রের সংক্রমণসমূহ, চর্ম ও কোমল কোষকলার সংক্রমণসমূহ, otitis media, sinusitis, pharyngitis, tonsillitis, ঊর্ধ্ব শ্বাসতন্ত্রীয় সংক্রমণসমূহ cefixime নির্দেশিত এবং কি নারী ও পুরুষের যৌন রোগের জন্য এই মেডিসিনটি সেবন করে থাকে। অবশ্যই মেডিসিনটি গ্রহণ করার আগে রেজিস্টারকৃত ডাক্তারের সাথে পরামর্শ করে মেডিসিনটি সেবন করবেন। এই মেডিসিনটি rofixim এই মেডিসিনটি সেবন করার নিয়ম, আপনি যদি প্রাপ্তবয়স্ক হয়ে থাকেন 200 mg অথবা 400 mg একটি ক্যাপসুল দৈনিক দুইবার সেবন করবেন, মোট 7 দিন। সাধারণ চিকিৎসায় 7 দিন, তবে তীব্রতার রোগীদের জন্য 14 দিন পর্যন্ত মেডিসিনটি সেবন করা যেতে পারে। সেক্ষেত্রে রেজিস্টারকৃত ডাক্তারের সাথে পরামর্শ অনুযায়ী। পার্শ্ব প্রতিক্রিয়া, rofixim এই মেডিসিনটি পার্শ্ব প্রতিক্রিয়ার মাত্রা খুবই কম। এটি সহনীয় পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে কারো কারো অস্বস্তি ভাব, ঘুম ঘুম, গ্যাস্ট্রিক, বমি বমি ভাব, ডায়রিয়া হয়ে থাকে। rofixim এই মেডিসিনটির প্রতি নির্দেশনা, সেফালোস্পোরিন অ্যান্টিবায়োটিকের প্রতি অতি সংবেদনশীল যুক্ত রোগীরা সেফালোস্পোরিন অ্যান্টিবায়োটিকের সাথে সেবন করতে হলে রেজিস্টারকৃত ডাক্তারের সাথে পরামর্শ করে মেডিসিনটি সেবন করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।